সম্প্রতি সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে একজন ব্যক্তিকে দেখা যাচ্ছে যে জয় শ্রীরাম বলছেন এবং উল্টো দিকে আরেকজন ব্যক্তি বলছেন জয় জগন্নাথ। তাহলে কি কোথাও গিয়ে রাম বনাম জগন্নাথ দেবের লড়াই হতে চলেছে আগামী নির্বাচনে?
না, এটা বনামের কিছু নেই। যে দুজন ওই কাণ্ডটি ঘটাচ্ছিলেন তারা মজা করে করছিলেন কিনা আমি জানি না, কিন্তু বিশেষ করে যারা ভগবানের বিশ্বাস করেন তারা এই ধরনের ছবি দেখতে মোটেই পছন্দ করবেন না। যারা করছিলেন যে দলেরই হন, আমি চাইবো আগামীতে তারা যেন না করেন।
রাজ্য সরকারের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে যেখানে দেখা যাচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ বিলি করতে হবে সরকারি কর্মচারীদের। কিভাবে দেখছেন বিষয়টি?
দেখুন, এখানে মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে মূলত প্রসাদ বিতরণ বা এই কর্মসূচিগুলি নেওয়া হয়েছে, তাতে সরকারের তরফ থেকে সহায়তা করা হচ্ছে। এবং দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে যে বিপুল সংখ্যক বাংলার মানুষ একটা সময় পুরীতে মূলত জগন্নাথ মন্দির দর্শনে যেতেন, তাদের একটা বড় অংশ, সিংহভাগ, তারা এই মুহূর্তে দীঘায় যাচ্ছেন এবং স্থানীয় অর্থনীতি পর্যটনকে কেন্দ্র করে, মন্দিরকে কেন্দ্র করে তাতে কিন্তু নতুন একটি জোয়ার আমরা লক্ষ্য করতে পারছি, যা আগামী দিনে বিশেষ করে পূর্ব মেদিনীপুরের আর্থসামাজিক মানচিত্র অনেকাংশে পাল্টে দিতে পারে। এই ধরনের একটি উদ্যোগে মন্দির কর্তৃপক্ষের অনুরোধে সরকার কিছু সহায়তা করছেন, তাতে যদি স্থানীয় মানুষের জীবনযাত্রার মান আর উন্নয়ন হয়, আরো উন্নতি হয়, তাতে আপত্তি থাকার কোনো কারণ নেই।
কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে সরকারি কর্মচারীদের কেন প্রসাদ বিলি করতে হবে, তা আবার একেবারে শ্রম আইনের তোয়াক্কা না করে এক একজনকে বারো ঘন্টা করে ডিউটি দেওয়া হয়েছে, এমনকি রবিবারের রবিবারেও থাকছে ডিউটি।
এখানে কোনো রকম আইন উল্লঙ্ঘনের কোনো প্রসঙ্গ যদি কেউ তুলে থাকেন, কোনো বিতর্কের অবকাশ থেকে থাকে, সেটা সরকারের তরফ থেকে নিশ্চিতভাবে দেখা হবে। স্পেসিফিকভাবে শ্রম আইনকে লঙ্ঘন করে কোনো কাজ, সেটা সরকার নোটিফিকেশন জারি করবে এবং শ্রম আইন লঙ্ঘন হবে, এটা আমার মনে হয় না। এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়তো অবকাশ থাকবে, কিন্তু আগামী দিনে এই ছোটখাটো অসুবিধার জায়গাগুলো নিশ্চিতভাবে সলভ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। বৃহত্তর লক্ষ্য এটাই যে জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে যে অর্থনীতিতে জোয়ার আসছে, সেই জোয়ার যেন অক্ষুণ্ণ থাকে।
ইলেকশনের কাজ না, বড় দুর্ঘটনা না, মানে মহামারী বা দুর্যোগ কোনো কিছুই না, কিন্তু শুধুমাত্র দীঘার প্রসাদ বিলির জন্য সরকারি কর্মচারীদের এই কাজ করতে হবে, তাহলে কি সরকার কোনোভাবে ধর্মকেন্দ্রিক হয়ে গেল?
না, এটা আমি মনে করছি না, কারণ এক্ষেত্রে আবার আপনাকে বলছি, মন্দিরকে কেন্দ্র করে শুধুমাত্র ধর্মের প্রচার প্রসার হচ্ছে এটা বলাটা ভুল। যারা ধর্ম বিশ্বাসী, যারা মন্দিরের দর্শন করতে যান তারা যেমন যাচ্ছেন, এছাড়াও পর্যটনকে কেন্দ্র করে দীঘায় যেমন একদিকে সমুদ্র রয়েছে আর একদিকে মন্দির তৈরি হওয়ার পর যে বিশাল ভিড়টা একটা সময় পুরীতে যেত, তার একটা সিংহভাগ এখন দীঘার দিকে যাচ্ছে। আগামীতে সংখ্যাটা আরো বাড়বে এবং এর ফলে সমস্ত ধর্মের মানুষ যারা ওই এলাকায়, বিশেষ করে পূর্ব মেদিনীপুরে যারা থাকেন, দীঘার আশেপাশে থাকেন, সমস্ত ধর্মের মানুষ তাতে উপকৃত হবেন। এক শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষ যে উপকৃত হবেন এমনটা তো নয়। সেটা হলে হয়তো বলা যেত যে সরকার কোনো একটি ধর্মকে আলাদা করে গুরুত্ব দিচ্ছে। এক্ষেত্রে পর্যটন এবং তাকে কেন্দ্র করে যে অর্থনীতির জায়গাটা, সেখানে সবাই তাতে লাভ হবে তাদের, সেই জায়গাটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান যে ধর্মের মানুষ হোক না কেন।
আমরা দেখতে পাচ্ছি যে bjp প্রচার করছে মুসলিম দোকানে মিষ্টি তৈরি করে প্রসাদ বলে চালানো হচ্ছে, কি বলবেন?
যদি আমি জানি না কোন দোকানে কি তৈরি করে হচ্ছে, যদি মুসলিম কোনো কারিগর মিষ্টি তৈরি করেন তাতে bjp-র কি আছে? মুসলিম হোক হিন্দু হন, তিনি মিষ্টি তৈরি করবেন, বেশ করবেন। মিষ্টি তৈরি করছেন, পরবর্তীকালে জগন্নাথ দেবের মন্দিরে যে আচার, যে প্রক্রিয়া রয়েছে তার মাধ্যমে সেটা প্রসাদে রূপান্তরিত হচ্ছে, এটা ধর্মীয় একটি আচার। সেইখানে আলাদা করে এই যে ধর্মের বিভাজনের জায়গাটা খুঁজে বের করার চেষ্টা, এটাই bjp-র রাজনীতির জায়গা, তাদের নোংরামোর জায়গা। তারা মেনে নিতে পারছে না যে দীঘায় যে জগন্নাথ মন্দির হয়েছে কে কেন্দ্র করে পশ্চিমবাংলার একটি অংশের মানুষের প্রভূত উন্নতি হতে পারে, এটা তাদের কাছে আশা নয়, আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে, যে কারণে তাদের এই ধরনের বিষাক্ত অপপ্রচার করতে হচ্ছে।
Suvendu Adhikari বলছেন দীঘার এই প্রসাদ মিষ্টি বলে নেবেন, প্রসাদ হিসেবে নেবেন না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।
এবং শুভেন্দু অধিকারীকেই বাংলার মানুষ নিচ্ছেন না, আগামী দিনে আরোই নেবেন না। সুতরাং কে মিষ্টি বলে নেবেন আর প্রসাদ বলে নেবেন সেটা বলার কোনো এখতিয়ার বা অধিকার Suvendu Adhikari স্ল্যাশ শুভেন্দু মোদীকে কেউ দেয়নি। তিনি যা খুশি বলতে পারেন। উড়িষ্যাতে তার দলের সরকার রয়েছে, সেখানে পুরীর সমুদ্র সৈকতে গণধর্ষণের শিকার হচ্ছেন একজন তরুণী, সেটা নিয়ে তার কোনো বক্তব্য আছে কি? bjp ক্ষমতায় আসার আগে পর্যন্ত এই ধরনের নক্কারজনক ঘটনা পুরীর সমুদ্র সৈকতে কোনোদিন ঘটেছিল বলে আমাদের মনে পড়ে না। তিনি বরং তার দলের নেতাদের কিছু অ্যাডভাইস দিতে পারলে দিন, তার কোনো বক্তব্যের প্রয়োজনীয়তা বাংলার মানুষের কাছে নেই।
বিরোধী দলনেতা Suvendu Adhikari একেবারে সরাসরি বলছেন যে ধর্ম নিয়ে ছেলে খেলা হচ্ছে, আহ হিন্দুদের অপমান করা হচ্ছে, কি বলবেন?
শুভেন্দু অধিকারীর মানে অধিকারী বলবো না মোদী বলবো জানি না, যার নিজের পদবীর ঠিক নেই, নিজেই বলেছেন বা আমরা কেউ বলছি না। তিনি ধর্ম নিয়ে যে রাজনীতির কথা বলছেন, দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসের আগে পর্যন্ত তিনি বলতেন bjp-র যে রাজনীতি সেটা সেই ধর্মকেন্দ্রিক রাজনীতিকে সবার উচিত রিফিউজ করা, বাতিল করে দেওয়া, দূরে ঠেলে দেওয়া। এখন তার bjp-র লাইনটাকেই ঠিক মনে হচ্ছে। আদতে তিনি রাজনৈতিক একজন গিরগিটি, একজন দলবদলু, বিশ্বাসঘাতক বললেও অত্যুক্তি করা হবে না। যার ফলে তিনি হিন্দুদের নিয়ে যে কথাগুলি বলেন, শুধু মনে করিয়ে দেব, তিনি যে মানুষ বাংলার মানুষ BJP ভোট দেননি, হিন্দু মানুষ, তাদেরকে তিনি জালি হিন্দু বলেছেন। মানে BJP ভোট দিলে তবে সেটা হচ্ছে সাই হিন্দু, না দিলেই জালি হিন্দু। আমাকে একটু বুঝিয়ে দিন যে হিন্দু ধর্মের কোন গ্রন্থে BJP ভোট দেওয়ার কথা বলা আছে যে প্রপার হিন্দু হতে হলে আপনাকে BJP ভোট দিতে হবে, এটা তো কোথাও লেখা নেই। এইসব অবান্তর কথাবার্তা bjp আমদানি করেছে, শুভেন্দু তাদের মুখপাত্র হয়েছেন মাত্র।
তাহলে একটা প্রশ্ন থাকবে যে ছাব্বিশে কি তাহলে কোথাও গিয়ে জগন্নাথ মন্দিরই ঢাল করবে তৃণমূলকে?
এখানে ঢাল করাকরির কিছু নেই। আমি আবারও আপনাকে বলছি, জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে স্থানীয় অর্থনীতিতে যে জোয়ার আসছে, আসার লক্ষণ দেখা যাচ্ছে, আগামীতে আরো বেশি করে আসবে। তাতে সমস্ত ধর্মের মানুষ যারা বিশেষ করে পূর্ব মেদিনীপুরের ওই অংশে থাকেন, সামগ্রিকভাবে সেই জেলাতে থাকেন, তারা প্রত্যেকে উপকৃত হবেন। এবং শুধু ওই জেলার মানুষ কেন, যখন পর্যটন বা মন্দিরকে কেন্দ্র করে পর্যটনের জোয়ার আসে তখন বিভিন্ন জেলার মানুষই উপকৃত হন। কলকাতা থেকে ধরুন, আমি উদাহরণ বলছি, কলকাতা থেকে যে বাসগুলি যাবে, গাড়িগুলি যাবে বা ট্রেনগুলি যাবে, তাতে যখন পর্যটকদের সংখ্যা যখন বাড়বে, তার থেকে যে অর্থনীতির চাকাটা আর জোরে জোরে ঘুরতে থাকে, তখন কিন্তু শুধু হিন্দু মানুষ তাতে লাভবান হবেন এমনটা নয়, সমস্ত ধর্মের মানুষ হবেন, বিশেষ করে বাংলার মানুষ লাভবান হবেন। এইটা যাদের গাত্রদাহের কারণ, তাদেরকে আমি স্রেফ বহিরাগতদের দালাল বলা ছাড়া আর কিছু বলতে পারবো না।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন।
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, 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 জয় জগন্নাথ।